প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে Bangladesh Betar Coxs Bazar মধ্যম তরঙ্গ দুশো আটাশ দশমিক তিন এক মিটার ব্যান্ড, এক হাজার তিনশো চোদ্দ কিলোহার্টস, এফ এম একশো দশমিক আট মেগাহার্টস ও বাংলাদেশ বেতার অ্যাপসে। সবাইকে স্বাগত জানায় আজকের পর্ব শিশুদের ভবিষ্যতের জন্য জলবায়ু ন্যায্যতা। উপস্থাপনায় আছি আমি ফাল্গুনী দাস। প্রিয় শ্রোতা, পৃথিবী তার অপরূপ সৌন্দর্য হারাচ্ছে জলবায়ু বদলের জন্য, কিন্তু আশার আলো এখনও শিশুদের হাতে রয়েছে। তাদের জীবন প্রভাবিত হতে পারে না পৃথিবীর রাজনৈতিক মানচিত্রের রেখায়, শিল্প উন্নয়নের প্রতিযোগিতা, কার্বন দূষণ আর প্রকৃতির ধ্বংসের মাধ্যমে। শিশুরা শুধু জানে সবুজ গাছ তাদের ছায়া দেয়, পানি দেয় নদী, জমি খাবার যোগায়, বাতাস অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে। তবে জলবায়ু পরিবর্তনে পৃথিবীর সকল দেশ সমানভাবে ক্ষতিগ্রস্ত হয় না। শিশুদের জন্য বিশুদ্ধ পৃথিবী রেখে যেতে আমাদের সকলের দায়িত্ব কি হবে, সেই দিনবদলের গল্প শুনুন আজ স্টুডিওতে উপস্থিত অতিথি কিশোর নাবিদ মাহবুব আবতাহি এবং কিশোরী সিদরাতুল মুনতাহা সোহা কাছে। গল্পের নাম অদৃশ্য দেয়াল। রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা প্রচারিত হচ্ছে শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন মধ্যম তরঙ্গ দুশো আটাশ দশমিক তিন এক মিটার ব্যান্ড, এক হাজার তিনশো চোদ্দ কিলোহার্টস এবং এফ এম একশো দশমিক আট মেগাহার্টসে ও বাংলাদেশ বেতার অ্যাপসে। ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। এখন শুনুন গল্প অদৃশ্য দেয়াল।
নীল সবুজের দেশে বনের ধারে গাছপালা ও ঔষধি গাছ গোপনে বেড়ে উঠছে। পাখির কিচিরমিচির, নদী ও ঝর্ণা বেয়ে যাচ্ছে প্রকৃতির নিয়মে। একদিন চাঁদের আলোয় ঝিকিমিকি করতে দেখা গেল এক শিশুর চোখ। ভেসে আসছে কান্নার শব্দ। চুপি চুপি খড়ের চালা পেরিয়ে বেরিয়ে এলাম উঠোনে। দেখলাম ঝোপের পাশে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত লতা, যার পাতা নীলচে সবুজ, গায়ে চিকে চিকে শিশিরের মতো মুক্ত।
লতাটি বলল, আমি বৃষ্টিলতা। এই পৃথিবীর প্রতিটি শিশুর জন্য বৃষ্টি, বিশুদ্ধ বাতাস আর শীতল ছায়া নিয়ে এসেছিলাম। কিন্তু মানুষ অনেক বেশি গাছ কাটছে, বিবর্ণ হচ্ছে গাছের পাতা, ধোঁয়া ছাড়ছে গাড়ি ও কলকারখানা থেকে, মাটি পোড়াচ্ছে। আমি দুর্বল হয়ে যাচ্ছি, আমার চোখে জল। নীল সবুজের পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্র পল্লীর কিনারে পতঙ্গেরা উড়ে বেড়ায় না। নদী শুকিয়ে যাচ্ছে, আকাশে তুলোর মতো ভেসে বেড়ানো সাদা ও নীল মেঘ হয়ে যাচ্ছে ধূসর বর্ণের। বৃষ্টিলতা বলল, এখন পৃথিবীতে বৃষ্টি নিয়ে আসতে পারি না সময় মতো, খরা পড়ে মাটি শুকিয়ে যায়, ফসল সব পুড়ে গেল, আর গরম এত বেশি, পায়ের নিচে মাটি যেন আগুনের মতো। ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে আরও একটা অদ্ভুত দেয়াল দেখতে পেলাম। দেয়ালের পাশে গেলেই গায়ে লাগছে গরম বাতাসের ধাক্কা, কিন্তু কুয়াশার মতো ঘন ভাব। আবার দেয়ালের উপাশে দালান কোঠার ছাদে সবুজ ছায়া আছে। উড়ন্ত মৌমাছি আর শিশুরা গাছের সঙ্গে কথা বলে ফুল ফুটায়, আনন্দে থাকে শিশুরা। চোখ চলে যায় উপরের টেলিভিশন ও মোবাইলের টাওয়ারে, যেখান থেকে শহরের আলো মিটমিট করে জ্বলে। ওখানে হয়তো এখন শিশুরা এসে চালিয়ে ঘুমাচ্ছে কিংবা ফ্রিজ খুলে ঠান্ডা পানি খাচ্ছে। এই শহরের শিশুরা জানে না কিভাবে গাছের নিচে বসে শরীর শীতল করা যায়, কিংবা নদীর স্রোতের শব্দ কতটা শান্তি এনে দেয় হৃদয়ে। আর এখানে আমাদের দেশে পুকুর শুকিয়ে যাচ্ছে, কুয়োর পানি লবণাক্ত, গাছগুলো নিঃশ্বাস নিতে পারছে না। দূরে ইটের দেয়ালের এক পাশ থেকে ভেসে আসছে কন্যা শিশুর ইনহেলার নিয়ে শ্বাস টানার শব্দ। ধো আর ধুলায় সে হাঁপাচ্ছে। শিশুদের খেলার মাঠও এখন ব্যবসায়ীদের দখলে। শিশুরা ভাবছে, আমরা তো দূষণ করিনি, তাহলে কেন ভুগছি আমরা? আমরা কি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি? নদীর পানি দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন? আকাশে কেন এত ধোঁয়া? হঠাৎ করে দেয়ালের আকাশ কালো হয়ে উঠল, গাছেরা হেঁটে চলা বন্ধ করলো, নদীর গান থেমে গেল। পানি তো ছিল, এখন কোথায় এসব? দূর থেকে কুয়াশার মতো ধোঁয়া ভেসে এলো। সেই ধোঁয়ার মাঝে ভেসে উঠল এক ছায়াচ্ছন্ন ধোঁয়া বিলাস রাজা। তার গায়ে ছিল ধোঁয়ার জোব্বা, মাথায় কুয়াশার মুকুট, মুখটি অস্পষ্ট, যেন কারখানার কালো ধোঁয়ার ভেতর থেকে কেউ তাকিয়ে আছে। সে উচ্চ গলায় বলল, হা হা হা, কারা বলে পৃথিবীকে বাঁচাতে হবে? আমরা তো আরো বড় বড় শহর চাই, আরো গাড়ি, কারখানা, প্লাস্টিক, খাবার।
আমি জোরে চিৎকার করে বললাম, তুমি যত দূষণ ছড়াও, ক্ষতি হয় গরিব দেশগুলোর, যারা দায় নয়, শিশুরা ভুগছে সবচেয়ে বেশি। ধোয়া বিলাস শেষে উঠল, কে রুখবে আমাকে? বড়রা তো আমার পক্ষে, আর শিশুরা তাদের জীবন তো ল্যাপটপ আর মোবাইলের খেলার মধ্যে আটকে ফেলেছে। ধোয়া বিলাস রাজার ছায়া আরও ছড়িয়ে পড়ছে। গাছের একটি পাতা ছিঁড়ে দেওয়ালের দিকে ছড়িয়ে দিতে শিশুরা গরমে আরও হাঁপিয়ে পড়ছে। দেয়ালের এপাশে শুধু ধোঁয়া, মরা গাছ আর কান্না।
আরও সামনে যেতেই আচমকা আকাশ থেকে ঝরে পড়ল এক ঝলক নীল আলো। চোখ কচলাতে কচলাতে দেখলাম পাখিরা আমাকে ঘিরে ঘুরছে। পাখিগুলোর পালক যেন আকাশের রঙে রাঙানো, চোখ তাজা জলের মতো স্বচ্ছ। কাপা কণ্ঠে জিজ্ঞেস করলাম, কোথা থেকে এসেছ? পাখিরা নাকি নীল গ্রহ থেকে এসেছে। আমাদের পৃথিবী আজ এক সংকটে, মানুষ প্রকৃতিকে কষ্ট দিচ্ছে, কিন্তু শিশুদের স্বপ্নের জাদু এখনও রক্ষা করতে পারে এই গ্রহকে। নীলগ্রহের পাখির কাছে জানতে চাইলাম, কিভাবে দেয়ালটা ভাঙতে পারি? তখন একটা নীল পাখি কাছে এসে বলল, এই দেয়ালটা মানুষ নিজেরাই তৈরি করেছে, লোভ, অবহেলা আর অন্যায়ের দেয়াল। আর তখনই বৃক্ষ তার শতবর্ষীয় কণ্ঠে বলল, এই দেয়াল করা হয়েছে লোভ দিয়ে, অবহেলা দিয়ে, অন্যায়ের ইটের গাঁথুনি দিয়ে। দূর শহর থেকে যারা অরণ্য কেটেছে, নদী দূষিত করেছে, তাদের তৈরি এই দেয়াল। শালগাছ বলল, দেয়াল যেমন মানুষের তৈরি, তেমনি ভাঙাও মানুষের হাতে। তোমরা যদি প্রকৃতির বন্ধু হও, অন্যায়ের প্রতিবাদ করো, যদি চাও ন্যায্যতা, তবে দেয়াল গলে যাবে, ধুয়ে যাবে শিশুর হাসির বৃষ্টিতে। দিন গেল, মাস গেল, একসময় মানুষ বদলাতে লাগলো। গাছ লাগানো শুরু হলো, নদী পরিষ্কার হলো, আর শহরের মানুষরাও বুঝল নীল পাখির কথা। হঠাৎ সেই অদৃশ্য দেয়ালটা শব্দ না করে গলতে শুরু করলো। আলো ফিরে এলো, বাতাসে ফের ভেসে উঠল পাখিদের গান। নীল সবুজের সমুদ্রপল্লী আবারও রঙে ভরে উঠল, যেমনটা ছিল আগে, আরও একটু বেশি সুন্দরভাবে। কিন্তু এই দেয়াল হয়তো পৃথিবীর অন্য জায়গায় এখনও আছে। যদি শিশুরা চায়, মানুষ জাগে, তবে এই দেয়াল একদিন পৃথিবী থেকে চিরতরে মুছে যাবে।
একদিন গায়ের আকাশ কালো হয়ে উঠল। হঠাৎ ঘূর্ণিঝড় এলো। ছোট ছোট ঘরবাড়ি, মাঠ ঘাট, এমনকি প্রিয় গাছগুলো ভেসে গেল বন্যার জলে। শিশুরা হতভম্ব হয়ে পড়ল। সবাই ভাবছিল, এমন হঠাৎ কেন এলো এই বিপর্যয়? আমাদের কথা কেউ শোনে না আর। মানুষ বড় শহরে বড় দালান তোলে, বন কেটে ফেলে, নদীকে পাথরের পেটে বন্ধ করে দেয়। এই পৃথিবী কাঁদছে, তাই এমন দুর্যোগ। জলবায়ু ন্যায্যতার অভাব, মানে যারা বেশি দূষণ করে তারা আরামে থাকে, আর যারা কম করে তারা ভোগে। পৃথিবীকে বাসযোগ্য করতে শুনতে হবে বৃক্ষমাতার তিন কণ্ঠস্বর। স্মৃতির কণ্ঠস্বর, কে কতটা ক্ষতি করেছে সে হিসাব রাখতে হবে। যাদের কারখানায় আকাশ ঢেকেছে ধোঁয়ায়, লোভে বন কেটেছে, নদী শুকিয়েছে, তাদের ভুলে গেলে হবে না। অতীতের ক্ষতি ভবিষ্যৎ জীবনের ধ্বংস। বিচারের কণ্ঠস্বর, সব দেশ সমান নয়, সব শিশু সমান নয়। যারা বড় তারা বেশি দায়িত্ববান। জলবায়ুর ভার ছোটদের ঘাড়ে চাপিয়ে দেওয়া অন্যায়। বিচার মানে অধিকার যার, দায়িত্ব তার। ভবিষ্যতের কণ্ঠস্বর, এই পৃথিবীর আমরাই তার ভবিষ্যৎ। ফেলে দেওয়া বোতল কুড়িয়ে রিসাইক্লিং করব। প্রতিদিন পাঁচ মিনিট বিদ্যুৎ কম ব্যবহার করব। সাহস নিয়ে শুরু করলাম সবুজ যোদ্ধা নামে সংগঠন, যেখানে শিশুরা প্রতিদিন অন্তত একটা গাছ লাগাবে, নদীর পাড় পরিষ্কার রাখবে, বড়দের জলবায়ু ন্যায্যতার কথা বলবে। আমাদের কণ্ঠস্বরও যেন পৌঁছে যায় বিশ্বমঞ্চে। ছোট ছোট কাজ এক এক করে পৌঁছে গেল শহরে, তারপর দেশে, এমনকি একদিন জাতিসংঘ। আমাদের বন্ধুরা আমন্ত্রণ পেল এক আন্তর্জাতিক সম্মেলনে। মঞ্চে দাঁড়িয়ে শিশু প্রতিনিধি বলল, আমরা চাই ন্যায্য পৃথিবী, যেখানে সব শিশুর ভবিষ্যৎ সমান। জলবায়ু মানে কেবল গরম শীত নয়, এটা আমাদের জীবনের রং। সব শিশুর জীবনে থাকবে একই রঙের আকাশ, এক রকম শীতল বাতাস আর মায়াবী গাছের ছায়া। আমরা তো আকাশ পেয়েছি, কিন্তু গাছ পাইনি। যে গাছ ছিল এখন হারাচ্ছে। আমরা কেউই আসলে পুরোটা পাচ্ছি না। জলবায়ুর সঙ্গে আমাদের ভবিষ্যৎ জড়িত। প্রকৃতির সঙ্গে শান্তিতে বাঁচতে চাই আমরা। আমাদের দয়া চায় না, চাই ন্যায্যতা। আমরা পৃথিবীর শিশু। পৃথিবীর ক্ষতি মানে আমাদের ক্ষতি, কারণ পৃথিবীটা বদলাতে গেলে সবাইকে হতে হবে এক সবুজ যোদ্ধা।
সবাই যখন শ্বাস নেয় এক বাতাসে, তবে কেন কেউ পিছিয়ে থাকে? একটাই আকাশ, একটাই মাটি, কেন কিছু শিশুর ভাগ্য তবু চাপা পড়ে? আমাদের মনের আকাশে জ্বলে ওঠে সেই তিনটি তারা: ন্যায়, দায়িত্ব, ভবিষ্যৎ সুরক্ষা। জলবায়ু ন্যায্যতা মানে সব শিশুর একই রকম আকাশ, বাতাস, পানি আর গাছের অধিকার থাকা।
প্রিয় শ্রোতা, পাহাড়ে আগুন, সাগরে পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, আর বাতাসে বিষ জমছে দিন দিন। জলবায়ু পরিবর্তনের এই ভয়াল ছায়া ঠিক যেন ধোঁয়াবিলাস রাজার অভিশাপের মতন। এই দূষণ, তাপমাত্রা বৃদ্ধি, রোগবালাইয়ের পেছনে সবাই সমান দায়ী নয়। কিছু দেশ, প্রতিষ্ঠান, মানুষের আচরণ দশকের পর দশক ধরে পৃথিবীর গায়ে আঘাত করে চলেছে। তার ভার এসে পড়ছে সেই সব ছোট্ট দেশ ও মানুষের উপর, যারা কিছুই করেননি, শুধু ভোগ করছে বিপর্যয়ের কষ্ট। একে বলে জলবায়ু অন্যায়। জলবায়ু ন্যায্যতা প্রতিষ্ঠায় কি করা প্রয়োজন তা নিয়ে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর নাবিদ মাহবুব আবতাহি এবং কিশোরী সিদরাতুল মুনতাহা সোহা কাছে শুনব আজকের সংলাপ কিছুক্ষণের মধ্যেই। তার আগে উপভোগ করুন একটি গান।
শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। তাদেরকে কেউ হেলা করো না, তাদের স্বপ্নকে মুছে দিও না। তারা হোক মুক্ত আকাশের পাখি, শিশুর হাসিতে ভরে থাকুক পৃথিবী। শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো। তাদের শিক্ষা, তাদের জীবন
সুরক্ষিত থাকুক প্রতিটি স্বপন,
তারা বেড়ে উঠুক ভালোবাসায়,
পৃথিবী হাসুক তাদের ছোঁয়ায়।
শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো।
শিশুর অধিকার, শিশুর জীবন,
সবাই মিলে গড়ে সুন্দর ভুবন,
শিশুদের হাতে তুলে দাও আলো,
তাদেরকে সবাই বাসবে ভালো। শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো।
শিশুরা ফুল, শিশুরা আলো, তাদের ভবিষ্যৎ হবে না কালো।
প্রিয় শ্রোতা, এই গল্পের মতো আমাদের শিশুদের জীবন কি বিপন্ন হতে চলেছে? কিছু দেশ অনেক বেশি দূষণ ছড়ায়, কিন্তু খারাপ প্রভাবে ভোগে সবাই। বাতাস বিষাক্ত হচ্ছে, বৃষ্টির ধরন পাল্টে যাচ্ছে। জলবায়ুর ন্যায় বিচার হলো যে ক্ষতি করেছে তাকে দায়িত্ব নিতে হবে, শিশুদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়। প্রকৃতির যত্ন নিলে প্রকৃতিও আমাদের যত্ন কিভাবে নেয়, এর থেকে উত্তরণের উপায় শুনব আমাদের কিশোর বন্ধুর
নাভিদ মাহবুব আবতাহী।
কাছে।
প্রিয় শ্রোতা, আমরা যদি প্রকৃতির যত্ন নেই, যদি গাছ লাগাই, নদীকে রক্ষা করি, বর্জ্য কমাই, প্রকৃতিও তখন আমাদের ফিরিয়ে দেয় ভালোবাসা, সময় মতো বৃষ্টি, খাবার আর শান্তি। অনেক আগে যখন চাষ করত তখন জমি মানেই ফসল, আর এখন জমি শুকিয়ে যাচ্ছে। গাছ না থাকলে বৃষ্টি ঠিক মতো হয় না, মাটিতে ফসল ফলানোর অবস্থা থাকে না। যদি বাড়ি বা জমির চারপাশে বনজ বা ফলজ গাছ লাগানো হয়, তখন প্রকৃতি যদি খুশি থাকে, আমরাও ভালো থাকব।
প্রিয় শ্রোতা, জলবায়ুর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মানে হল শিশুদের জীবন, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়া, সবার জন্য সমান সুযোগ তৈরি হওয়া। জলবায়ু পরিবর্তন আজ বৈশ্বিক সংকটের সবচেয়ে বড় শিকার হতে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, অর্থাৎ শিশুরা। আর তারা এই সংকটের জন্য মোটেও দায়ী নয়। যারা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী নয়, তারা যদি ক্ষতিগ্রস্ত হয়, তবে ভবিষ্যতে অনেক শিশুরা ঘূর্ণিঝড়, বন্যা বা খরার কারণে স্কুল হারাবে, পুষ্টির ঘাটতিতে ভুগবে, এমনকি মানসিক চাপেও পড়বে। শুধু পরিবেশগত নয়, বরং সামাজিক ও নৈতিক ন্যায্যতার বিষয়ও। শিশুদের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে স্বাস্থ্যসেবা, শিক্ষার সুযোগ এবং দুর্যোগ প্রস্তুতির। এই ভাবনা নিয়ে এখন কথা বলছি কিশোর বন্ধুর সাথে।
প্রিয় শ্রোতা বন্ধু, জলবায়ু ন্যায্যতা মানে শুধু বিজ্ঞান বা অর্থনীতি নয়, নৈতিকতা, সহানুভূতি আর ভালোবাসার রাজনীতি। একটি শিশু যখন জন্মায়, সে আকাশ চায়, বাতাস চায়, পাখির গান চায়। সে চায় এমন একটি গ্রহ যেখানে গ্রীষ্মে সূর্য হাসবে, বর্ষায় মাটির গন্ধ উঠবে, শীতে গাছের পাতা ঝরবে, ঠিক যেন গল্পে লেখা থাকে।
কিন্তু বিজ্ঞানীরা বলছেন, আজকের শিশুদের মধ্যে অনেকেই এমন এক পৃথিবীতে বড় হবে যেখানে চরম খরা, ঝড়, বন্যা, রোগ নিত্যদিনের বিষয় হয়ে উঠবে। তাহলে প্রশ্ন উঠবে, শিশুরা কি এমন পৃথিবী চেয়েছিল? তাদের কি কোনো দোষ ছিল? না, ছিল না। তাই তাদের পক্ষে বলতে হবে, জলবায়ুর ভার শুধু ভবিষ্যতের ঘাড়ে চাপিয়ে নয়, বর্তমানকে সজাগ হয়ে দাঁড়াতে হবে।
প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনছেন এবং তথ্য দিয়ে সহায়তা করছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, নিরাপদ হোক শৈশব ও কৈশোরের জীবন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা অনুষ্ঠান থেকে। আজকের পর্ব শিশুদের ভবিষ্যতের জন্য জলবায়ু ন্যায্যতা প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar কক্সবাজার থেকে মধ্যম তরঙ্গ দুশো আটাশ দশমিক তিন এক মিটার ব্যান্ড, এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টজ, এফ এম একশো দশমিক আট মেগা হার্টজ ও বাংলাদেশ বেতার অ্যাপসে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয় নিয়ে শোনার আমন্ত্রণ রইল।